আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দোয়া সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস জানব। হাদিসটি হয়তো আমরা অনেকে জানি, কিন্তু এর গুরুত্ব অনুধাবন করি না। আমরা চিন্তা করলে এর গুরুত্ব বুঝতে পারতাম আর বাস্তবায়ন করতে পারতাম। তো আল্লাহ আমাদের তৌফিক দান করুন। হাদিসটি হচ্ছে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া আল্লাহ তাআলার দরবার হতে ফেরত দেওয়া হয় না। হাদিসটি মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর 671, আবু দাউদ, তিরমিজি, মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি রয়েছে। হাদিসটি সহিহ হাদিস। এই হাদিসটি গুরুত্ব এখানে যে এখানে একটা দোয়া কবুলের একটা গুরুত্বপূর্ণ সময় কথা বলা হয়েছে। আমরা অনেকে আজান হলে নামাজে যেতে দেরি করি, এতে আমরা সেই দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়টি হারিয়ে ফেলি। আমরা অনেকে নামাজ আজানের সময় তাড়াতাড়ি গেলে সেখানে যে সুন্নত পড়ার থাকলে পড়ে নিয়ে সেখানে দোয়া করতে থাকি। আমরা অনেকে ইমাম সাহেব আসতে দেরি হচ্ছে কিনা ঘড়ির দিকে বারবার তাকাতে থাকি, আর ইমাম সাহেব যদি 2-1 মিনিট দেরি হয় তা আমরা বিরক্ত হয়ে যাই। আমরা এটা না করে বরং এই দোয়া কবুলের সময়টাতে বেশি বেশি দোয়া করতে থাকি এবং নামাজের জন্য মসজিদে আজানের পর তাড়াতাড়ি আল্লাহ আমাদের যাওয়ার তৌফিক দান করুন। আমিন।